পঞ্চমবারের মতো এবছরও সুষ্ঠুভাবে সম্পন্ন হল হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অধীনে কালীনগর ক্লাস্টারের জানকীচরণ এইচএস স্কুলের গুণোৎসব। সরকারের দেওয়া প্রকল্পগুলো বাস্তব রূপ নিচ্ছে কিনা তা যাচাই করতেই আয়োজিত হচ্ছে গুণোৎসব। শুক্রবার কালীনগর ক্লাস্টারের অন্যান্য স্কুলের মতো জানকীচরণ এইচএস স্কুলের গুণোৎসবের শেষ দিন ছিল। এদিন জানকীচরণ এইচএস স্কুলের গুণোৎসবের এক্সটার্নাল এভালুয়েটরের ভূমিকায় ছিলেন কাটিগড়া সিদ্ধেশ্বর এইচএস স্কুলের ইতিহাস বিষয়ের শিক্ষিকা সুমিতা সিনহা, বড়খোলা রাজা জিসি মেমোরিয়াল এইচএস স্কুলের পিজিটি শিক্ষক আইনুল হক বড়ভূইয়া, শিলচর আধারচন্দ এইচএস স্কুলের শিক্ষিকা অনামিকা দাস এবং গুণোৎসবে জানকীচরণ এইচএস স্কুলের নোডাল টিচারের ভূমিকায় ছিলেন এই স্কুলের বিষয় শিক্ষক কামরুল ইসলাম বড়ভূইয়া। এদিন সকাল নয়টার আগেই গুণোৎসবের ডিউটিতে থাকা এক্সটার্নাল এভালুয়েটররা তাদের স্বাগত ও অভিনন্দন জানাতে জানকীচরণ এইচএস স্কুলের এনসিসি ক্যাডেট সহ স্কুলের অধ্যক্ষ অপরাজিতা রায় চৌধুরী এবং স্কুলের সহকারী শিক্ষক কমরুল ইসলাম বড়ভূইয়া ও স্কুলের অ্যালুমিনি সমিতির সভাপতি সহ স্কুল পরিচালন কমিটির অন্যান্য সদস্যরা স্কুলের মেন গেট থেকে গ্রহণ করেন। এরপর প্রতিদিনের মতো সকালের সমাবেশ শুরু হয় বিভিন্ন প্রদর্শনী দিয়ে সকাল নয়টায়। এতে ছিল শরীরচর্চা, খবর পরিবেশন, জাতীয় সঙ্গীত পরিবেশন সহ বিভিন্ন কার্যকলাপ। এরপর শুরু হয় বহির্মূল্যায়নের পরীক্ষা। এদিন জানকীচরণ এইচএস স্কুলের টার্গেট ছাত্রছাত্রীদের উপস্থিতি সংখ্যা ছিল আটশো পঁচিশ। এর মধ্যে মোট ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা ছিল আটশো উনিশ। অনুপস্থিত ছিলেন ছয়জন। উপস্থিতির সংখ্যা দুইজন ছাত্রছাত্রী ছিলেন দিব্যাঙ্গ বা বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী। পরীক্ষা শেষে এক্সটার্নাল এভালুয়েটরের ভূমিকায় থাকা শিক্ষকেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, জানকীচরণ এইচএস স্কুলের অবকাঠামো শ্রেণীকক্ষের আরও প্রয়োজন। বর্তমান সময়ে ছাত্রছাত্রীরা প্রতিটি শ্রেণীকক্ষ একদম কনজেস্টেড হয়ে বসতে হয়। তাই এইবার স্কুলের জন্য অবকাঠামো নির্মাণের জন্য বরাদ্দ হয়েছে প্রকল্প। ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষের অভাব অনটনের দিন ফিরবে। এদিকে গুণোৎসবের নোডাল টিচারের ভূমিকায় থাকা সহকারী শিক্ষক কামরুল ইসলাম বড়ভূইয়া বলেন, প্রতিবারের মতো এবারও তাদের স্কুল ভালো ফলাফলের আশা দেখছে। ছাত্রছাত্রীদের মান পরীক্ষা যাচাইয়ের জন্য এই পরীক্ষা, এতে তারা আশাবাদী যে তাদের স্কুল ভালো ফলাফল পাবে। বিস্তারিত
এসেছেন। আজকে হাইলাকান্দি জেলার লাস্ট গুণোৎসব পর্ব, তো আমরা এখানে এসে খুবই আনন্দিত হলাম। আর এই আসাম সরকারের এই যে পদক্ষেপ খুবই এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর মাধ্যমে অনেক কিছু লাভবান হতে পারে শিক্ষার ক্ষেত্রে, ছাত্রছাত্রীদের গুপ্ত প্রতিভা উদ্ঘাটন হতে পারে। তো সেই নিয়মেই এই দুই ফেজে করিমগঞ্জ জেলা আর হাইলাকান্দি জেলাতে গুণোৎসব শেষ হতে চলেছে। আর সবাই আমরা এই সরকারের এই এই কর্মসূচিকে ধন্যবাদ জানাই। এর ফলে অনেক কিছু লাভবান হবে এটা আমরা আশা রাখি। আর আর স্পেশালি আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমি অনেক সাধুবাদ জানাই। ওনার যে উন্নত বা চিন্তাশীল মস্তিষ্কের এইসব আইডিয়া দেশকে, রাজ্যকে অনেক আগে নিয়ে যেতে পারবে এবং এবং ভারতবর্ষের মধ্যে আসামকে উনি এক নম্বর স্থানে নেওয়ার যে প্রচেষ্টা চালাচ্ছেন, ইহা খুবই আমরা সাধুবাদ জানাই এই বলে। এবং আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় নিশ্চয়ই আমাদের টিচারদের কি কি আমাদের প্রয়োজন, কি কি আমাদের চাকরির ক্ষেত্রে আমাদের আমরা লাভবান হব, সেই যেমন পে ব্যান্ড ফোর, এইসব একটু উনি চিন্তা করলে বোধহয় ভালো হবে। আমরাও মানে অন্তর আন্তরিকতার সহিত, মানে উৎসাহের সহিত আরো ভবিষ্যতে আরো সুন্দরভাবে এইসব সরকারের ডিউটিগুলো আরো সুন্দরভাবে প্রাণবন্তভাবে আমরা করতে পারবো, এইটুকু বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে লাস্ট গুণোৎসব, আমরা অনেক আনন্দিত।
এই গুণোৎসবে কি কি এক্সাম চলিয়েছিল?
কি কি এক্সাম মানে এই যে subject language one Bengali, language two English, S S T, science, maths, এইসব নিয়ে হিন্দি একটাই মানে বুকলেটে এই থাকে।
Paper
আর ওরা বেশ চেষ্টা করে। আমি তো অনেক স্কুলে গেলাম, আর তারপরে তো রিডিং পড়ালাম, এইটি পার্সেন্ট ছেলে মেয়েরা না রিডিং পড়তে পারে, ওদের আছে ভালো মানে আইডিয়া আছে, নলেজ আছে। তো লেখাও আমি টেস্ট করেছি, মোটামুটি লিখেছে। তো মোরওভার তো অনেক মানে গ্রামাঞ্চলের তো স্টুডেন্ট। সেই দিন যেমন গেলাম ওই যে ভাগবত প্রসাদ হাই স্কুলে, মানে বাগান এলাকার, ওরা না খায় না তো লিনেন থিন, প্রেয়ারের সময় দুই তিনজন অবশ হয়ে পড়লো। ওদের কিন্তু ভালো ফ্যাসিলিটি দিলে ওরা অনেক উন্নত হবে। তাদের কি মানে ভাস্ট এরিয়া সবকিছু আছে, কিন্তু বাউন্ডারি টাউন্ডারি নাই স্যারের। কিন্তু এইসব একটু খেয়াল রাখলে ভালো। অনেক স্কুলে বাউন্ডারি নাই, ড্রিঙ্কিং ওয়াটার নেই। এই যে ভাগবত প্রসাদ স্কুলে ড্রিঙ্কিং ওয়াটার নাই, যে মেয়েদের জন্য টয়লেট মানে নাই, মানে প্রিন্সিপাল স্যার হেডমাস্টারে ওর এক মানে ফান্ড থেকে এটা টয়লেট বানাচ্ছে, খুবই ভালো, মানে মোটামুটি।
এটা কোন স্কুলের?
এটা ভাগবত প্রসাদ, এটা তো আমি আমি গিয়েছি ভাগবত প্রসাদ, নো বাউন্ডারি, খোলা খোলা, মানে এই কাটাখাল নদীর বায়ু বাতাস আমারই মানে শীত করে। তো বাচ্চারা উইদাউট সোয়েটার, মানে কি মানে খারাপ লাগছে, আর একটা সমবেদনা জাগলো।
এটা কোন ক্লাস্টারের আন্ডারে পড়ে?
আমি ক্লাসটা তো জানি না, এটা হাইলাকান্দির যাই হোক, নারায়ণপুর, এটাও যদি না স্যারের কাছে গিয়ে পৌঁছে, স্পেশালি ভাগবত প্রসাদ, আমরা তো রিপোর্ট দিয়েছি ওদের, মানে এইসব ডেভেলপমেন্ট, কিচেন নাই কি নাই, মানে ইনফ্রাস্ট্রাকচার একেবারেই দুর্বল, নাই, নীল, নো বাউন্ডারি। তো আর বাচ্চারা যে মানে পিএম পোর্শনটাও বা কিচেনটাও মানে নিট অ্যান্ড ক্লিন হতে লাগে। আর মোরওভার আমি আমি চেয়েছিলাম যে সোয়েটার এক্সেপ্ট যদি দেওয়া হতো ওদেরকে, আমাদের সিদ্ধেশ্বর স্কুলে তো সোয়েটার দেওয়া হয়, তো ওইটা দিলে বোধহয় ভালো হতো। এত লিন অ্যান্ড থিন বাগানের বাচ্চারা, খুবই আমার মানে কষ্ট লাগছে, মানে এইটুকুই আর কি।
আজকে যে জানকীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলের গুণোৎসব একদিনের, আজকে আপনার কি দায়িত্ব নিয়ে এসেছেন এবং সঙ্গে কারা কারা আছে একটু আপনারা জানতে চেয়েছি।
আমার সাথে আমার সাথে অনামিকা দাস, অদরচাঁদ হায়ার সেকেন্ডারি এসটি, উনি হলেন আইনুল হক স্যার, উনি হলেন রাজাজেসি হায়ার সেকেন্ডারির। তো আমরা তিনজনেই এক উদ্দেশ্য নিয়ে এসেছি যে ঠিকভাবে প্রপারলি আমরা ইভালুয়েট করব আর কি কি মানে ড্রব্যাকস এগুলা সরকারের কাছে ধরবো রিপোর্টের মাধ্যমে। নো নো কি ওই যে পার্সিয়ালিটি আমাদের নাই, যা দেখবো যা দেখবো আমরা ওটাই বলবো, লিখবো।
আপনার নামটা madam?
Sumita Sinha, Siddheshwar higher secondary school, history subject teacher,
আজকে ডিজাইনেশন আপনার কতটা?
external evaluator.
আমি প্রথমেই ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুদেরকে, যারা এখানে এসে আজকে আমাদের খবর পরিবেশন করার জন্য গুণোৎসবের শেষ দিন এবং জানকীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলের প্রতি বছর এখানে আমাদের গুণোৎসব হয়ে থাকে। আসামের সম্মানিত মুখ্যমন্ত্রী তথা আসাম সরকারের যে ছাত্রদের জন্য একটি সুন্দর একটা গুণগত মান উন্নত করার জন্য যে পদক্ষেপ নিয়েছে তার অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমরা এই বিভাগীয় কর্তৃপক্ষ তথা আসাম সরকারকে। এবং আমাদের স্কুলে প্রতি বছর গুণোৎসব হয়ে থাকে। আমাদের স্কুল একটি বৃহত্তর কালিনগর, বখরিয়াওয়ার এবং শ্রীপুর সহ একটা বিরাট অঞ্চল জুড়ে ছাত্রছাত্রীদের সমাগম হয়ে থাকে। প্রায় তেরোশতেরও বেশি ছাত্র এখন রয়েছে আমাদের স্কুলে এবং আটশো পঁচিশ জন ছাত্র আজকে আমাদের স্কুলে পরীক্ষায় বসেছে। আশা করছি আমরা গত বছরের তুলনায় এই বছর ভালো রেজাল্ট হবে এবং আমরা ভালো ভালো তিনজন এক্সটার্নাল এভ্যালুয়েটর পেয়েছি, ওনাদের অত্যন্ত ভালো সহযোগিতা আমাদের মধ্যে রয়েছে। ওনাদেরকে আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমার প্রিয় ছাত্ররা যারা এসেছে, ওনার অভিভাবকরা যেভাবে আমাদেরকে ছাত্রছাত্রী পাঠিয়ে স্কুলকে সুন্দর এবং সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সহযোগিতা করছে, আমি সবাইকে আমাদের স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা রাখছি ভবিষ্যতে এই স্কুল, এই স্কুলের ছাত্রছাত্রী এবং এই স্কুলের এই সম্পূর্ণ যে কাঠামো রয়েছে তা যেন আরো উন্নত থেকে আরো উন্নততর অবস্থায় পৌঁছে। বিশেষ করে আমাদের এখানে মডেল স্কুল করার জন্য সরকার কর্তৃপক্ষ ভালো একটি পদক্ষেপ নিয়েছে। এ যাবৎ এক কোটি পঁচিশ লক্ষ টাকার কাজ শুরু হয়েছে এবং আগামীতে আট কোটি টাকারও বেশি টাকা আসছে, যেটা দিয়ে স্কুল মডেল স্কুল হবে। তার জন্য আমি কর্তৃপক্ষ তথা সরকার বাহাদুরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করছি উত্তর হাইলাকান্দির মধ্যে একটি প্রথম সারির স্কুলে স্কুল হবে বলে, এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।